আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? four sisters vlogs থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন যে ভিডিওটা আপনারা দেখতে পারতেছেন, এই ভিডিওটা হচ্ছে দু হাজার চব্বিশ একত্রিশে ডিসেম্বর বিকাল পাঁচটা। আজকে আমরা সন্ধ্যার সময় চিকেন বিরিয়ানি রান্না করব এবং সেই বিরিয়ানিটা কিভাবে রান্না করি সবাই দেখতে থাকুন। এই যে দেখতে পারতেছেন, বাজার থেকে আমি বাজার করে নিয়ে আসছি। এখানে আছে বিরিয়ানির মশলা, তেল, গুঁড়া দুধ, পোলাওয়ের চাল, টক দই। আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি আড়াই কেজি পোলাওয়ের চাল, আর আজকের মুরগির মাংসটা হবে তিন কেজির। এই যে মুরগিটা দেখতে পারতেছেন, এখানে তিন কেজি মুরগির মাংস আর আড়াই কেজি পোলাওয়ের চাল। এখানে বেটে নেওয়া হয়েছে রসুন বাটা, আদা বাটা আর পেঁয়াজ কুচি রেখে দেওয়া হয়েছে।
এখন মুরগিটা কেটে নিচ্ছি। এখন গরম পানিটা করে নিচ্ছি। সেটা কাটা শেষ, এখন এটা ধুয়ে নেবো ভালো করে।
আর একটু গুছাইতে হবে। আলুটা আলু রয়েছে না,
উঠে গেছে, টেনশনের দর্শন আগে। চাল ধোয়ার জন্য এই যে পানি দিয়ে দিচ্ছি।
তাহলে দিয়ে
পেঁয়াজে যে ব্রেস্তা পুরাই উঠাই রাখতেছি, এখন নামিয়ে ফেলবো।
এই যে এখানে চালটা ধুয়ে পানিতে ভিজায় রাখছি, কিছুক্ষণের জন্য ভিজা থাকবে। এদিকে রান্নার জন্য আয়োজন করা হচ্ছে। চলো,
তেল দিয়ে
এখন দিয়ে দেওয়া হচ্ছে মুরগির মাংসটা। এবার ভালো করে মাংসটাকে নেড়ে নিতে হবে যতক্ষণ না মাংসের গা থেকে পানি ছাড়ে। দিয়ে দেওয়া হচ্ছে লবণ, দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ।
দিয়ে দেওয়া হচ্ছে টক দই। বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, রসুন বাটা। এবার দিয়ে দিলাম আদা বাটা। এখন দিয়ে দিলাম জিরে বাটা।
গুঁড়ি, আরে না, এবার দেবো। এইবার দিয়ে দিলাম গুঁড়া দুধ।
মুরগির মাংসটা এখানে প্রায় অর্ধেকই রান্না শেষ। মাংসটার যখন তেল ভাসতে শুরু করে দেবে তখন এই মাংসটাকে নামিয়ে ফেলা হবে।
যা তুই নিয়ে খেয়ে।
চালগুলো এখন ধুয়ে জালিতে করে পানিটা ঝরিয়ে নেব।
এই কি শিখেছো গোসা
এই দেখুন মাংসটা এখন রান্না হয়ে গেছে, এটাকে এখন নামাই ফেলা হবে। এখন হাঁড়ি বসানো হচ্ছে চালটা কষানোর জন্য। এখন দিয়ে দেওয়া হলো তেল। তেলের ভেতর এখন রসুন বাটা দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে দেওয়া হচ্ছে আদা বাটা, দিয়ে দেওয়া হচ্ছে জিরা বাটা, দিয়ে দেওয়া হচ্ছে বিরিয়ানির মশলা এক প্যাকেট, দিয়ে দেওয়া হচ্ছে লবণ, লবণটা দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো, দিয়ে দেওয়া হলো দুধ, দিয়ে দেওয়া হচ্ছে কাঁচামরিচ, দিয়ে দেওয়া হলো পোলাওয়ের চাল। দিয়ে দেওয়া হচ্ছে গরম পানি। এখন মাংসটা ঢেলে দেওয়া হবে। মাংসটা এই যে ঢেলে দেওয়া হচ্ছে। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। এই দেখুন আমাদের বিরিয়ানিটা এখন রেডি। এখন নাড়া দিয়ে দেখব বিরিয়ানিটা কেমন হয়েছে।
সেই লেভেলের চাইলেছে।
দেওয়া হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে আবার নিতে হবে। দি নতুন বছরের জন্য আপনাদের শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
লাইক লাইক করে দেন, করে দেন। কত টেস্ট আছে, মজা টেস্ট আছে, মজা আছে। সাবস্ক্রাইব করে।
মোবাইল।